আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পবিত্র শবে বরাত নামাজের নিয়ম এবং কিছু ফজিলত সম্পর্কে এই ভিডিওটি রয়েছে। এই ভিডিওটি দেখলে আপনারা পবিত্র শবে বরাতের নামাজ কীভাবে আদায় করতে হয় সম্পূর্ণ বাংলা ভাষায় আপনারা এখানে দেখতে পারবেন। পবিত্র বরাত শবে বরাতের নামাজ এবং নিয়মকানুন এই ভিডিওর মধ্যে দেওয়া রয়েছে। প্রকৃত অর্থে শবে বরাতের নামাজ বলে আলাদা কিছুই নেই, যেহেতু এই রাতে ইবাদত বন্দেগী করে কাটাতে হবে, তাই হাদিসের এই সমাধান দেওয়া হয়। চার বিশ্ব মুসলিম এই বিশেষ কিছু ইবাদত পালন করে থাকেন। সন্ধ্যায় শবে বরাতের সন্ধ্যায় যে কাজটি করবেন, এই রাতে মাগরিবের নামাজের পর হায়াতের বরকত, ইমানের হেফাজত এবং অন্যান্যের অন্যের মুখাপেক্ষী না হওয়ার জন্য দুই রাকাত করে মোট ছয় রাকাত নফল নামাজ পড়া উত্তম। এই ছয় রাকাত নফল নামাজের নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহা, এরপর যে কোনো একটি সূরা পড়তে হবে। দুরাকাত নামাজ শেষ করে সূরা ইয়াসিন বা সূরা ইখলাস একুশ বার তেলাওয়াত করতে হবে। শবে বরাতের নফল নামাজ দুই রাকাত তহিয়াতুল অজুর নামাজ নিয়ম, প্রতি রাকাতে আলহামদুলিল্লাহ সূরা ফাতিহা পড়ার পর আয়াতুল কুরসি তিনবার, কুলফু আল্লাহ মানে সূরা ইখলাস। ফজিলত, প্রতি ফোঁটা পানির বদলতে সাতশো নেকি লেখা হবে। দুই রাকাত নফল নামাজ নিয়ম, এক নম্বরে নামাজের মতো প্রতি রাকাতে সূরা ফাতিহা পড়ার পর একবার আয়াতুল কুরসি এবং পনেরো বার করে সূরা ইখলাস, অতঃপর সালাম ফেরানোর পর বারো বার দুরূদ শরীফ। ফজিলত, রুজিতে বরকত, দুঃখ কষ্ট হতে মুক্তি লাভ করবে, গুনাহ হতে মাগফিরাতের বকশিশ পাওয়া যাবে। আট রাকাত নফল নামাজ দু রাকাত করে পড়তে হবে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর সূরা ইখলাস পাঁচবার করে, একই নিয়মে বাকি সব। ফজিলত আপনারা এখানে দেখতেই পারতেছেন। বারো রাকাত নফল নামাজ দু রাকাত করে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর দশ বার সূরা ইখলাস এবং এই নিয়মে বাকি নামাজ শেষ করে দশ বার কালিমা তাওহীদ, দশ বার কালিমা তামজিদ এবং দশ বার দুরূদ শরীফ পাঠ করতে হবে। চোদ্দ রাকাত নফল নামাজ দু রাকাত করে। নিয়ম, প্রতি রাকাত সূরা ফাতিহার পর যে কোনো একটি সূরা পড়ুন। ফজিলত, যে কোনো দোয়া চাইলে তা কবুল হবে। চার রাকাত নফল নামাজ এক সালামে পড়তে হবে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর পঞ্চাশ বার সূরা ইখলাস শরীফ। ফজিলত, আপনারা গুনাহ থেকে এমনভাবে পাপ পাক হবেন যে সদ্য মায়ের গর্ভ হতে ভূমিষ্ঠ হয়েছেন। আট রাকাত নফল নামাজ এক সালামে। নিয়ম, প্রতি রাকাতে সূরা ফাতিহার পর এগারো বার সূরা ইখলাস শরীফ। ফজিলত, এর ফজিলত সম্পর্কে বর্ণিত আছে যে আপনারা এখানে দেখতে পারতেছেন। পবিত্র শুক্রবার চোদ্দই ফেব্রুয়ারি দিবাগত রাত পবিত্র শবে বরাত বলে আমরা জানতে পেরেছি। আর এই তথ্যগুলো আমাদের ব্যক্তিগত নয়, তথ্য সংগ্রহ করে আপনাদেরকে দেওয়া হয়েছে। আশা করি এবাদতে আপনাদের কাজে আসবে।